প্রথমে মনে হতে পারে মেয়েরা সহজ, কোমল এবং নির্দোষ, কিন্তু বাস্তবে তাদের হাসির আড়ালে লুকানো থাকে কৌশল, পরিকল্পনা আর চোখের গভীরে থাকে আকাঙ্ক্ষা। কার্ল ইউং বলেছিলেন, প্রত্যেক মানুষের দুটি মুখ আছে, একটি তারা পৃথিবীকে দেখায় আর একটি গভীরভাবে নিজের মধ্যে লুকিয়ে রাখে। মেয়েরা কখনো কোমল, কখনো কৌশলী, কিন্তু সবসময় প্রভাবশালী। যদি তুমি সত্যিই তাদের মন বুঝতে চাও এবং প্রভাব রাখতে চাও, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। গভীর শ্বাস নাও, মন খুলে শোনো, কারণ এবার শুরু হচ্ছে মনের খেলা নিয়ন্ত্রণের কৌশল। নাম্বার 1, আত্মবিশ্বাসী থাকুন। আপনার আত্মবিশ্বাস মেয়েদের মনকে আকৃষ্ট করে। আত্মবিশ্বাস মানে কেবল কথা বলার ধরন নয়, বরং আপনার আচরণ, চোখের যোগাযোগ, ভঙ্গি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাতেও প্রকাশিত হয়। যখন আপনি স্থির এবং আত্মবিশ্বাসী থাকবেন, তারা আপনার কথায় বিশ্বাস স্থাপন করবে এবং আপনাকে গুরুত্ব দেবে। আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলে, কারণ এটি দেখায় যে আপনি নিজের মান এবং অবস্থান বোঝেন। এটি কোনো প্রলোভন নয়, এটি সম্পর্ককে স্বাস্থ্যকর এবং প্রভাবশালী রাখার কৌশল। আত্মবিশ্বাসী মানুষের প্রতি তারা অবচেতনে আকৃষ্ট হয়। নাম্বার 2, ভালো শ্রোতা হন। মেয়েরা চায় তাদের কথাগুলো মন দিয়ে শোনা হোক। তাদের কথা শুধু শোনা নয়, বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালো শ্রোতা হলে আপনি তাদের অনুভূতি, চিন্তা এবং প্রয়োজন সহজেই বুঝতে পারবেন। মাঝে মাঝে প্রশ্ন করা এবং সংক্ষেপে প্রতিফলন দেখানো তাদের মনে স্থিতিশীলতা তৈরি করে। এতে তারা অনুভব করে যে আপনি তাদের গুরুত্ব দিচ্ছেন। একজন ভালো শ্রোতা হয়ে আপনি সম্পর্কের পরিস্থিতি বুঝে সঠিকভাবে প্রতিক্রিয়া দেখাতে পারবেন এবং ধীরে ধীরে মনের ওপর প্রভাব রাখতে সক্ষম হবেন। এটি দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি করে তোলে। নাম্বার 3, মানসিক স্থিতিশীলতা বজায় রাখুন। চাপের পরিস্থিতিতেও স্থির থাকা, সংযম দেখানো এবং যুক্তি দ্বারা সমস্যা সমাধান করা মেয়েদের মনের ওপর প্রভাব ফেলে। তারা স্থিতিশীল মানুষকে আস্থা এবং সম্মানযোগ্য মনে করে। মানসিক স্থিতিশীলতা মানে আবেগে অস্থির না হওয়া, পরিস্থিতি বুঝে ধীরে প্রতিক্রিয়া দেওয়া এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া। এটি কেবল সম্পর্কের জন্যই নয়, বরং আপনার ব্যক্তিগত বিকাশের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। যখন আপনি স্থির থাকবেন, তারা সহজেই আপনার প্রতি মনোযোগ এবং বিশ্বাস স্থাপন করবে। স্থিতিশীল আচরণ সম্পর্ককে আরও গভীর এবং প্রভাবশালী করে। নাম্বার 4, প্রফেশনাল সীমা বজায় রাখুন। সীমা রাখলে তারা বুঝতে পারে যে আপনি নিজের মূল্য জানেন। ব্যক্তিগত স্পেস, সময়ের মূল্যায়ন এবং আবেগের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেখানো গুরুত্বপূর্ণ। সীমা মানে কেবল না বলা নয়, বরং সম্পর্কের প্রতি দায়িত্বশীল আচরণ প্রকাশ করা। এটি মেয়েদের মনের ওপর প্রভাব ফেলে, কারণ তারা দেখতে পায় যে আপনি আবেগের প্রভাবে নয়, যুক্তি এবং নৈতিকতার ভিত্তিতে আচরণ করেন। স্পষ্ট সীমা সম্পর্কের স্বচ্ছতা বৃদ্ধি করে এবং বোঝাপড়ার মাধ্যমে প্রভাবশালী হয়। নাম্বার 5, মনোযোগ দিয়ে প্রশংসা করুন। প্রশংসা করলে তাদের মন ইতিবাচকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়। সাধারণ প্রশংসা নয়, বরং বাস্তব, নির্দিষ্ট এবং সংবেদনশীল প্রশংসা সবচেয়ে কার্যকর। তারা অনুভব করবে যে আপনি তাদের কৃতিত্ব এবং ব্যক্তিত্বকে লক্ষ্য করছেন। প্রশংসা বেশি বা কম নয়, সঠিক সময় এবং সংযমিতভাবে গড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি মনের উপর প্রভাব ফেলার একটি সূক্ষ্ম এবং প্রফেশনাল কৌশল। সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় প্রশংসা প্রভাব কমাতে পারে। নাম্বার 6, ছোট কিন্তু প্রভাবশালী ইঙ্গিত দিন। মুখের অভিব্যক্তি, চোখের যোগাযোগ বা সংক্ষেপে গুরুত্বপূর্ণ কথা বলা সবকিছুই প্রভাব ফেলতে পারে। ছোট আচরণও তাদের মনের উপর গভীর প্রভাব ফেলে। এই ইঙ্গিতগুলো তাদের সাবকনশাসলি আপনার প্রতি মনোযোগ দেওয়ার দিকে নিয়ে আসে। এটি সম্পর্কের মান উন্নত করে এবং প্রভাবশালী হয়। এমনকি সাধারণ কথার ধরন, হাসি বা সংক্ষিপ্ত প্রশংসাও বড় প্রভাব রাখতে পারে। ছোট ইঙ্গিত সচেতনভাবে ব্যবহার করলে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পায়। নাম্বার 7, নিজের মান বজায় রাখুন। নিজের মূল্য এবং স্বাতন্ত্রতা বজায় রাখলে তারা আপনাকে সহজে প্রভাবিত করতে পারবে না। মানে আবেগ বা চাপের কারণে ভুল সিদ্ধান্ত নেবেন না। মান বজায় রাখা মানে শারীরিক, মানসিক এবং নৈতিক শক্তি প্রদর্শন করা। এটি সম্পর্কের ভারসাম্য বজায় রাখে এবং মেয়েদের মনের ওপর প্রভাব ফেলে। নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা, নিজের সীমা ঠিক রাখা এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখা মানসিক প্রভাব তৈরি করে। নাম্বার 8, আচরণে ধৈর্য দেখান। সবসময় দ্রুত প্রতিক্রিয়া না দেখিয়ে ধীর এবং সংযমী প্রতিক্রিয়া দেখানো গুরুত্বপূর্ণ। তারা আপনাকে পরীক্ষা করবে, তাই ধৈর্য দেখালে তারা আপনার প্রতি গুরুত্ব দেবে। ধৈর্য মানে প্রতিক্রিয়ার আগে চিন্তা করা, পরিকল্পনা করা এবং নরম শক্তি দেখানো। এটি সম্পর্কের মান এবং প্রভাব উন্নত করে। ধৈর্য আপনার প্রতি বিশ্বাস বৃদ্ধি করে এবং সম্পর্ককে আরও গভীর এবং স্থিতিশীল করে। নাম্বার 9, যোগাযোগে স্পষ্টতা আনুন। পরিষ্কার এবং সঠিক যোগাযোগ মনের উপর প্রভাব ফেলে। যদি কথা দ্বিধাপূর্ণ বা অস্পষ্ট হয়, প্রভাব কমে যায়। আপনার কথা নির্ভুল, বিনয়ী এবং কার্যকরভাবে বলা তাদের মনকে আকৃষ্ট করে। এটি কেবল সম্পর্কের জন্যই নয়, বরং কর্মক্ষেত্রেও প্রফেশনাল আচরণের গুরুত্বপূর্ণ অংশ। স্পষ্ট এবং সংযমী ভাষা ব্যবহারে তারা সহজেই আপনার প্রতি আস্থা স্থাপন করে। এটি সম্পর্কের স্থায়িত্ব এবং প্রভাবশীলতা বাড়ায়। নাম্বার 10, আত্মনিয়ন্ত্রণ ও সংযম বজায় রাখুন। নিজের আবেগ নিয়ন্ত্রণে রেখে এবং সংযম দেখালে সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং প্রভাবশালী হয়। সংযম মানে গম্ভীর আচরণ, সময়মতো হাসি, মৃদু প্রতিক্রিয়া এবং সচেতন সিদ্ধান্ত নেওয়া। আত্মনিয়ন্ত্রণ তাদেরকে আপনার প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস দেয়। এটি মেয়েদের মনের উপর দীর্ঘমেয়াদী প্রভাব রাখে। সংযমী এবং আত্মনিয়ন্ত্রিত মানুষ সম্পর্কের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই প্রভাব ফেলে।
এগুলো ছিল মেয়েদের মনের উপর প্রভাব রাখার ১০টি গভীর কৌশল। যদি তোমার মনে হয় এগুলো কাজ করবে, তাহলে কমেন্টে জানাও তোমার অভিজ্ঞতা বা মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলো না এবং আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ তোমার সময় দেওয়ার জন্য। মনে রেখো, মনের খেলা বোঝা মানে কেবল সম্পর্ক নয়, নিজের ব্যক্তিত্ব আরও শক্তিশালী করা। আবার দেখা হবে নতুন কৌশল এবং নতুন টিপস নিয়ে।